এবার সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জ থানায় মামলা হয়েছে। আব্দুল হামিদ সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল সহ 124 জনের বিরুদ্ধে মামলা হয়েছে কিশোরগঞ্জ মডেল থানায়। তবে শেখ হাসিনাকে 1 নম্বর, শেখ রেহানাকে 2 নম্বর ও আব্দুল হামিদকে করা হয়েছে 3 নম্বর মামলার আসামি। অজ্ঞাত আসামিরা করা হয়েছে 200 থেকে 250 জনকে। বিস্ফোরক সহ বিভিন্ন ধারায় মঙ্গলবার বিকেলে মামলাটি করেছেন সদর উপজেলার উত্তর লতিবাবাদ এলাকার আবু তাহের ভুয়ার ছেলে বিএনপির কর্মী তাইমুল ইসলাম মাজহারুল। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন মামলার তথ্যটি নিশ্চিত করেছেন। গত 4 আগস্ট দুপুর 12টায় জেলা শহরে গৌরাঙ্গবাজার এলাকায় বৈষম্য বিরোধী মিছিলে হামলা হলে বাদী গুলিবিদ্ধ হয়েছিল বলে ইজাহারে উল্লেখ করা হয়েছে। চিকিৎসা নেওয়ার কারণে মামলা করতে বিলম্ব হয়েছে বলেও বাদী জানান। মামলা শেখ হাসিনার ছেলে রেদওয়ান সিদ্দিকী ববি, সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী, শেখ ফজলুল করিম সেলিম, ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস, সাবেক যুব এবং ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন সহ ভিআইপি পর্যায়ের ব্যক্তিদের এই মামলায় আসামি করা হয়েছে। মামলার ইজাহারে বিবাদী উল্লেখ করেছেন, বিবাদীদের ইন্ধনে 4 আগস্টের হামলাটি হয়েছিল বলে মামলায় উল্লেখ করেছেন। অভিযোগটি তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ মামুন। এছাড়াও যে সকল ব্যক্তিদের হেভিওয়েট ব্যক্তিদের নামে মামলা করা হয়েছে তাদের বিষয়েও যাচাই বাছাই করা হবে বলে তিনি আমাদেরকে জানান।